তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে কনস্টেবল ট্রেডসম্যান পদের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে তোমাদের এই ভ্যাকেন্সিতে কতগুলি এখানে পোস্ট রাখা হয়েছে, কতগুলি শূন্যপদ রাখা হয়েছে, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন কত তারিখ থেকে তোমাদের স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন করার সময় অ্যাপ্লিকেশন ফি কত টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে, এজ লিমিট কী চাওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, হাইট কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে রানিং তোমাদের এখানে কত কিলোমিটার রানিং করতে হবে, এক্সাম প্যাটার্ন কী দেওয়া হয়েছে, এইসব ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার উপরে তোমরা কিন্তু এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force, অর্থাৎ বিএসএফ এর তরফ থেকে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে নোটিশও বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে advertisement for recruitment for the post of constable tradesman. তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে in Border Security Force for the year two thousand twenty four. তো তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সিটি সেটি কিন্তু দু হাজার চব্বিশের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে নিচে বলা হয়েছে, এখানে বলা হয়েছে online application are invited from eligible and interested male and female. তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়েরা যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে Indian citizen for filling up, এখানে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে দু হাজার একশো চল্লিশটি। তো ভারতের নাগরিক হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা আছে দু হাজার একশো চল্লিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সতেরোশো তেইশটি ভ্যাকেন্সি এখানে ছেলেদের ক্ষেত্রে দেওয়া হয়েছে এবং এখানে তোমাদের বলা আছে চারশো সতেরোটি ভ্যাকেন্সি এখানে ফিমেল অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে in Border Security Force in the pay. এখানে বলা আছে পে ম্যাট্রিক, তোমাদের এখানে পে স্কেলের কথা বলা আছে লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে তিন নাম্বার যেটি এখানে বলা হয়েছে last date for accept of application will be thirty days from, এখানে বলা আছে the date of publication of the advertisement on the B S F website. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যেদিন থেকে আবেদন স্টার্ট হবে বিএসএফ এর অফিসিয়ালি ওয়েবসাইটে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, এখানে বলা আছে। এরপর তোমাদের এখানে চার নম্বরে বলা হয়েছে, তোমরা এখানে দেখতে পারো, এখানে বলা আছে the application will be accept through online mode only. তো তোমরা কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমরা যারা যারা অনলাইন মোডে আবেদন করবে তাদেরই কিন্তু ফর্মটি অ্যাকসেপ্ট করা হবে। তো এবার আসি তোমাদের এখানে হাইট, চেস্ট, এক্সাম প্যাটার্ন এইসব তোমাদের এখানে কি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে সেটি আমরা একটু দেখে নেই। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো তোমাদের যেখানে অর্গানাইজেশনের কথা বলা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ এর তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। পোস্ট নেমের কথা বলা আছে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি এখানে বলা আছে দু হাজার একশো চল্লিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। স্যালারির কথা বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এবং জব লোকেশনের কথা বলা আছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন রাখা হয়েছে। এবং এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু অবশ্যই বিএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্ট্যান্ট ডেটের কথা বলা হয়েছে। এখানে অনলাইন যে আবেদন মার্চ মাস থেকে স্টার্ট হবে, লাস্ট ডেট বলা আছে এপ্রিল মাস পর্যন্ত আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফির কথা বলা আছে একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে S C, S T, E S M category এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করবে তাদেরকে কিন্তু অবশ্যই অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে মিনিমাম বয়স তোমাদের এখানে আঠারো বছর হতে হবে এবং ম্যাক্সিমাম বয়স পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। এখানে এসসি কিংবা এসটির জন্য এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফর মেল, তো ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে সতেরোশো তেইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এর মধ্যে তোমাদের এখানে পোস্টের সংখ্যা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে পোস্টের কথা বলা হয়েছে, এখানে বলা আছে কোবলার, টেইলার, কুক, এরপর বলা আছে ওয়াটার ক্যারিয়ার, ওয়াশারম্যান, বারবার, এরপর তোমাদের এখানে বলা হয়েছে সুইপার এবং এখানে বলা হয়েছে ওয়েটার, এইসব পদে তোমাদের নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে ফর ফিমেল এবং মেয়েদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে চারশো সতেরোটি এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কোন কোন পোস্টে নিয়োগ করা হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কোবলার, টেইলার, তারপর তোমাদের এখানে বলা হয়েছে cook, water carrier, washerman, barber, sweeper, এইসব পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে বিএসএফ ট্রেডসম্যান রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এলিজিবিলিটি, এখানে বলা হয়েছে for trade of cobbler, tailor, washerman, barber এবং সুইপার, এই ট্রেডের জন্য তুমি যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা আছে for trade cook, water carrier এবং ওয়েটার, এইসব পদের জন্য সিম্পলি এখানে সব পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের প্রথমে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর তোমাদের এখানে পিএসটি পিইটি করানো হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে ট্রেড টেস্ট নেওয়া হবে, যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের ট্রেড টেস্ট নেওয়া হবে, মেডিকেল এক্সাম নেওয়া হবে, লাস্টে তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে হাইট চেস্টের কথা বলা হয়েছে, তোমাদের এখানে বলা আছে ক্যাটাগরি, এরপর জেন্ডার, হাইট এবং চেস্ট। এখানে বলা আছে ইউআর, ওবিসি এবং এসসির জন্য ছেলেদের ক্ষেত্রে বলা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং এখানে চেস্টের কথা বলা হয়েছে এখানে পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এসটির ক্ষেত্রে বলা আছে ছেলেদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার এখানে হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে যারা এসটি ক্যাটাগরি তাদের ক্ষেত্রে বলা হয়েছে পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে এখানে বলা আছে ইউআর, ওবিসি, এসসির ক্ষেত্রে বলা হয়েছে এখানে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে মেয়েদের ক্ষেত্রে এবং এসটি যারা ফিমেল তাদের ক্ষেত্রে এখানে হাইট বলা হয়েছে একশো আটচল্লিশ সেন্টিমিটার হাইট হলে এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে পিইটি, পিইটির মধ্যে তোমাদের এখানে রানিংয়ের কথা বলা হয়েছে, এখানে বলা আছে মেল ছেলেদের ক্ষেত্রে এখানে পাঁচ কিলোমিটার রানিং রাখা হবে, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা আছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার রানিং এখানে আট মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে। এরপর তোমাদের এখানে রিটেন এক্সামের যে প্যাটার্ন সেই প্যাটার্নের কথা বলা হয়েছে। এখানে বলা আছে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা আছে তোমাদের ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা আছে তোমাদের এখানে অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা আছে বেসিক নলেজ হিন্দি অথবা ইংলিশ থেকে তোমাদের কিন্তু এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারে। টোটাল এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন এখনও স্টার্ট হয়নি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মার্চ মাস থেকে কিন্তু আবেদন স্টার্ট হবে। তো তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির যে শর্ট নোটিশ সেটি কিন্তু জারি করা হয়েছে, ফুল নোটিশ কিন্তু এখনও জারি করা হয়নি। তো এই ভ্যাকেন্সির ফুল নোটিশ যেদিন জারি করা হবে এবং তোমাদের আবেদন যেদিন থেকে স্টার্ট হবে আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।